Good afternoon. আজকে আমাদের দীঘায় থার্ড ডে। তো তোমাদেরকে একটা ভিডিও নিয়ে দেখাবো। কি ভিডিও না শুকনো মাছের ভিডিও। আমরা এসেছি দীঘার মোহনায়, একটু মাছের ভিডিও করব তোমাদের জন্য। হ্যাঁ, মরা মাছ দিয়ে শুরু করব, জ্যান্ত মাছ দিয়ে শেষ করব। তো দেখো তোমাদের ভিডিওটা কেমন লাগে। আর মরা মাছগুলো তোমরা কে কে ভালো খাও অতি অবশ্যই। তোজো তো খুব ভালো খায় এই মাছগুলো, হেভি লাগে তোজোর খেতে। এই যে
একদমই অখাদ্য খেতে, একদমই অখাদ্য গন্ধ।
হ্যাঁ, তো যে খায় সে জান।
একবার দিদিয়া বমি করে দিছিল। দিদিয়া সরি কুসুমনি কুসুমনি।
দিস না, না দিদিয়া দিদিয়া।
তোমরা সবাই ওই বাড়িতে গেছিলে, আমি দিদিয়া কুসুমনি আর মাম্মাম ছিলাম আর দিশা ছিল।
হ্যাঁ,
কুসুমনি গন্ধ শুকে বমি করে দিয়েছে।
কার কার পছন্দ বলো? এই মাছটা কিভাবে রান্না করো
আমার তো একদমই পছন্দ না খাদ্য মাছ।
দেখাই যায়। দাদা এই মাছগুলো কি মাছ দাদা? এই যে এগুলো,
নুন দেওয়া নোনাই।
ও ওগুলো হলো নোনা ইলিশ। ওটা তো মনে হচ্ছে তেলাপিয়া ফেলাপিয়া কিছু।
এখানে মিষ্টি জলের কোনো মাছ নেই, সব নোনা জল।
তো ওটা কি মাছ?
সব ইলিশ। ওখানে চারটে তিনটে আছে ইলিশ।
ও
ও এখন কি নেবেন নাকি দেখুন,
কত করে লটিয়া?
মাছটা ভালো হবে, বলো
এবার একটু জ্যান্ত মাছ দেখি। পাবদাগুলো দেখো দারুণ।
আমরা এক কাঁকড়া দেখেছি, বহুত বড় কাঁকড়া।
কাঁকড়া, এটা কি মাছ বলো?
কি জানি,
জানো না কি মাছ দাদা? এই যে এটা। হ্যাঁ
তুমি তো নিজেই তো জানো।
জানি, আগে আমি বলেছি, তাও ডাউট আছে, অনেক সময় ভুল বলে ফেলি না।
এদিকে আসে, এদিকে আসে, কাঁকড়া
কমপ্লিট। আমি মাছ মোটামুটি চিনি, এই মাছটা চিনি না।
বড় মাছটা।
হ্যাঁ, আবার একটু শুকনো মাছ, অনেক রকম মাছ আছে।
হ্যাঁ হয়ে
না না, আমি যাওয়া একবার যাওয়া।
ওই দেখো।
কাঁকড়া।
ও দাদা, এ দেখে যা, দেখাবি।
এইটা কি মাছ দাদা? এই বড়টা?
ব্যক্তি ব্যক্তি কালো ব্যক্তি।
ওই যে আমার হিরো ইলিশ মাছ নিয়ে নিয়েছে 1 কেজি, 450 টাকা করে। আর ওদের থেকে তুলেছে মাছ, মাছেরও নিলাম দেখলাম আজকে। সব কিছুরই বাড়ির নিলাম হয় শুনেছি, আজ মাছের নিলামই দেখলাম। তারপরে নিলামি হওয়ার পরে 450 টাকা করে 1 কেজি মাছ নিল।
সমুদ্রের সামুদ্রিক চিতল, এগুলো হলো ইলিশ মাছ।
মাছগুলো ধরা নিষিদ্ধ,
মাছগুলো
ধরা নিষিদ্ধ।
তবু ধরেছে কেন বলো তো?
সুন্দরবনে বহুত পাওয়া যায়, এই বড় বড় পাওয়া যায় খাওয়ার জন্য।
কেন বলো তো ধরেছে? হ্যাঁ, মানুষ খেতে পাগল, কোনো বাধা নিষেধ মানে না।
এই বড় বড় সুন্দরবনে পাওয়া যায়, এই বড় সুন্দরবনে পাওয়া যায়।
ওই চিংড়ি মাছগুলো হেভি লাগছে।
আমি ভিডিও দেখে তোমাকে পাঠাবো।
মানুষ মাছ খাবার পাগল, কত মাছ মানুষে নেয়। হ্যাঁ, আর আমি তো মাছ খেতেই পারি না, এক পিস খেলেই যেন আমার গা গুলিয়ে আসে। মাছের ঝোলটা অবশ্য খাই, খুব তৃপ্তি করে খাই ঝোলটা। যেখানে আবার কেটে রেখেছে মাছ, চিংড়ি। এটা নাকি সুইট, যেই ভিডিওটা দিয়ে শেষ করলাম ওটা নাকি সুইট মাছ, সুইট। কি গো ভোগবিলাস
এখানে মাছ রান্না হয় ওইখানে,
কেমন রান্না হয়
জানি না, চলো দেখে নিবে।
দেখো, চলো
গাড়িটা নিয়ে চলো না,
একটু হাঁটো না।
তাহলে পেরিয়ে যাবো ওদিক দিয়ে।
চল দেখে নি, কালো হয়ে।